হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। দেখেন এখানে কত সুন্দর সুন্দর ডুমুর পড়ে আছে। ছোটবেলার কথা মনে পড়ে গেল, ডুমুর খেলা খেলতাম অনেক সুন্দর করে। স্কুল থেকে এসে ডুমুর খেলা খেলতাম বান্ধবীরা মিলে। এই ডুমুর দেখে আবার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। কে কে ডুমুর খেলতে আপুরা জানাবে, আর এই ডুমুর কে কে চিনো, ডুমুর খেলা কে কে খেলেছ জানাবা। তো সবাই কিন্তু প্রথমে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবা আপু ভাইয়ারা। এখানে কত সুন্দর সুন্দর হাঁসের বাচ্চাগুলো আদার খাচ্ছে এবং পানি দিয়ে গোসল করতেছে। আমার হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা দেখলে খুবই ভালো লাগে। কত সুন্দর করে তারা হাঁটাহাঁটি করছে, তাই এগুলো আমি একটু ক্যামেরা বন্দি করলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। একটা লাইক দিয়ে শুরু করবেন, লাইক না দিয়ে আমার ভিডিও কেউ দেখবেন না আপু ভাইয়েরা। আমি কিন্তু সবার ভিডিও আমি লাইক দিয়ে দেখি, লাইক ছাড়া আমি কারো ভিডিও দেখি না। আর সবাই আমার অ্যাড সহ ভিডিও দেখে যাবেন। সব আপুদেরকে আবার বলছি, সবার কিন্তু একদিন প্রয়োজন হবে অ্যাড দেখার। ভিডিওতে অ্যাড আসলে কেউ স্কিপ করবেন না, অ্যাড সহ আমার ভিডিওটা দেখে দিবেন। আপু ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি এখন রান্নায় চলে যাব। আমি পুঁটি মাছ রান্না করব। পুঁটি মাছগুলো ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে। এখন আমি প্যান বসায় পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি উচ্ছে বা করলা দিয়ে পুঁটি মাছ রান্না করব। ছোট ছোট করলা যেগুলো থাকে সেগুলোকে উচ্ছে বলি, আর বড় বড় সেগুলো করলা বলি। কে কী নামে চেনেন জানি না। তো আমি উচ্ছে দিয়ে এখন পুঁটি মাছ রান্না করব। পরিমাণ মতো আদা রসুন লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে কষায় নিতেছি মশলাটা। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি উচ্ছে আলুগুলো দিয়ে দিচ্ছি। চিকন চিকন করে আমি ছোট ছোট উচ্ছেগুলো কেটে নিয়েছি, সাথে একটা আলু দিয়েছি। এগুলো এখন আমি ভালো করে কষায় নেব। আমার সাথে থাকেন, কেউ চলে যাবেন না আপু ভাইয়েরা।
এই তো নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে এখন এগুলোকে ভালো করে কষাই নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। মাঝে মাঝে তিতা খেতে হয়, করলা উচ্ছে তিতা পেটের জন্য উপকার। মাছ মাংস খেতে খেতে যখন খারাপ লাগবে তখন আপনারা উচ্ছে করলা খেয়ে নেবেন, ভালো লাগবে। বা থানকুনি পাতা খেতে পারেন, তেলাকুচা পাতা খেতে পারেন। এগুলো খেলে ডায়াবেটিসের কাছ থেকে দূরে থাকবেন। এভাবে তরকারি রান্না করলে কিন্তু যে কোনো মাছ দিয়ে খুবই মজা লাগে। আমি আগে পোয়া মাছ দিয়ে খেতাম, এখন এইখানে পোয়া মাছ পাই না, তাই আজকে পুঁটি মাছ আছে, পুঁটি মাছ দিয়ে রান্না করে নিলাম। ছোট ছোট পুঁটি মাছ, এগুলো ভেজে না রান্না করলে কাটা লাগবে, সেহেতু আমি ভেজে রান্না করছি। আর একটু ঢাকনা দিয়ে ডেকে দিব বলক আসার জন্য। ঢাকনা উঠিয়ে এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, বিলেতি ধনে পাতা। এখন বর্ষাকালের সিজন, সেজন্য দেশি পাতা পাওয়া যায় না, বিলেতি পাতাটা পাওয়া যায়। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। আমার সাথে থাকেন, কেউ চলে যাবেন না। আমি কিন্তু আরেকটা রেসিপি রান্না করব। আবারও স্মরণ করে দিতেছি আপুরা, যে লাইক দিতে ভুলে গেছেন আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। নতুন বন্ধুরা যারা আছো সবাই আমাকে সাবস্ক্রাইব করে যাবা, আমি একদিন পর ব্যাগ দিয়ে দিব। এখন আমি লাউ রান্না করব ডাল দিয়ে, মসুরের ডাল আমি বসাই দিয়েছি। ডালগুলো বলক এসে গেছে। মসুরের ডাল দিয়ে লাউ রান্না করলে খেতে অনেক মজা। এখন লাউগুলো দিয়ে দিব। কচি লাউ কেটে রেখেছি, এখন লাউ আমি ডালের ওপর দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিতেছি ডাল এবং লাউ। মসুরের ডাল দিয়ে কিন্তু লাউ রান্না করলে তেজপাতা দিলে, বাগার দিলে খুবই মজা হয়। কোন কোন আপুরা খেতে পছন্দ করেন জানাবেন। মসুর ডাল দিয়ে লাউ রান্না করতেছি, আর আমি উচ্ছে আলু দিয়ে পুঁটি মাছ রান্না করেছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন সবাই সুন্দর করে একটা কমেন্টস করে যাবেন। এই তো বলক এসে গেছে। আমি আর একটু নাড়াচাড়া করে সিদ্ধ করে নিতেছি।
আমি রাইস কুকারে বসাইছি লাউ, এখন বাগার দিয়ে নিব। পাতিলে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলে আমি লাউটা বাগার দিয়ে দিব। পেঁয়াজ হয়ে গেছে, এখন আমি লাউ ঢেলে দিচ্ছি। লাউ রান্না করে এভাবে বাগার দিলে খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমার লাউ রান্নাও হয়ে গেছে। ধনে পাতা দিয়ে দিলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন, দেশ বিদেশ থেকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পাশে সবাই থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর যারা যারা এই পর্যন্ত আছেন সবাই কমেন্টস করে যাবেন কে কে ছিলেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।